আসসালামু আলাইকুম। দেখেন সূর্য উঠতেছে, জীবনে যা না করছি তাই করতেছি আপনাদের সাথে নিয়ে। আর ওই দেখেন আপনার ভাইও চলে আসছে, আপনার ভাই চলে আসছে।
গাছ নিয়ে আসলাম মুক্তি, গাছ দাও, কি গাছ?
কি চলো দেখি গাছ নিয়ে আসছো। এই দেখেন আমাদের ভিউ।
আসলে এখানে বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে, টমেটো গাছ আছে, তারপরে তোমার বোম্বাই মরিচ আছে, আবার কফি গাছ আছে।
বোম্বাই মরিচ গাছ আছে, তারপরে ওলকপি, হ্যাঁ ওলকপি আছে।
আসলে আমাদের ওই মাঠে একখণ্ড জমি ছিল না, কিন্তু আপনাদের ভালোবাসা দোয়ায় একটা জমি নিছি ভালো বড়। তো এখানে ফালাই রেখে তো লাভ নেই, তা কিছু কাজ করতে চাই যাতে মানুষের উপকার হয়, আমাদের উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ জমিটা ফেলে রেখে না লাভ নাই,
স্যালুট আপনাদের।
পাশে থাকবেন। আর এই দেখেন এখন পানিও নিব, এখন বালতি ভরে পানি নিচ্ছি। অলরেডি সূর্য উঠে যাচ্ছে, আর আমি কালকে অলরেডি অনেকগুলো গাছ লাগাই ফেলাইছি। তো চলুন শেয়ার করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আস্তে আস্তে হবে মুক্তি, আস্তে আস্তে সব কাজ করব। আর ওই আলো আমাদের গেটটা কত সুন্দর লাগতেছে দেখেন তো।
দেখেন কল হচ্ছে কখনো কাজ করি নাই, আজকে মুক্তি।
এই আলহামদুলিল্লাহ ফুল জমিনটা ঘিরলাম, ফুল জমিনটা ঘিরা হয়ে গেছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে।
এই যে আমি
আমাদের মুক্তি বেগম গেট খুলতেছে, দেন কই গো, ওই যে গেট খুলতেছে সে। আমরা প্রবেশ করলাম আমাদের জমিতে। দেখেন কি সুন্দর করে চাষ করছি আমরা,
সারাদিনের আমাদের কাজ শুরু। এখন আমরা টুকটুক করে আবার কি লাগানো। ওই দেখেন আমি লাগাইছি বেগুন গাছ, দেখেন পাখি যাচ্ছে,
কি কিচিরমিচির আর
আকাশের ভিউটা কি।
ভিউটা কি।
আর ওইখানে যে বেগুন লাগাইছি, আর ওইখানে যে মরিচ লাগানো হয়েছে, ওই যে দেখেন, এই যে দেখেন আমি বোম্বাই মরিচের চারা নিয়ে আসছি।
এগুলা কিন্তু রেডিমেড কিনা, এখন মরিচ হবে কিনা আল্লাহ মাবুদ সেই জানে, আপনাদের সাথে শেয়ার করব।
আল্লাহ ভরসা।
এরকম নাকি হয় না জানি, সবাই বলতেছে, তারপর আমি বিশ্বাসের সহিত নিয়ে আসলাম।
এই যে এখন
সবাই দোয়া করবে না।
বিসমিল্লাহ কইয়া লাগাচ্ছি।
আর একটু সরা দিবা।
কই না,
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের ভালোবাসা দোয়া সবসময় আমাদের পাশে আছে।
ইনশাআল্লাহ।
গাছটা লাগাই ফেললাম। মাটি কিন্তু খুব এই যে এত একটু দিলা না, ওকে ঠিক আছে। কি খুশি লাগতেছে মুক্তি বেগম।
অনেক অনেক ভালো লাগতেছে, অনেক। তো অলরেডি বেগুন লাগানো হয়ে গেছে, পানি দিয়ে ফেলতেছি।
ওকে,
এই অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের এই সব ক্ষেতের ভিতরে পানি দেওয়া আছে।
সারাদিন অনেক কষ্ট কইরা পুইরা কালা হয়ে গেছি, কিন্তু তারপর শান্তি যে নিজের জায়গায়।
এখানে সারাদিন কষ্ট করছে মুক্তি বেগম। দেখেন মুখে কালি গুলি দিয়ে ভরা, হাই হাই রে, জায়গা জায়গা ফুটা।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন যে গাছগুলো লাগাইছি এগুলো আজকে সারাদিন লাগাইছি। তো এই কাজে কিন্তু আমার এই ভাই আমার অনেক হেল্প করতেছে।
একদিন লাগা ভাইও কষ্ট করতেছে, অনেক কষ্ট করছে ভাই মিল্লা। দেখছেন? হ্যাঁ, ওই যে এটুকুই চাই, এটুকু নিয়ে যাবে না।
ভাই লাগাতে গেছে। তো সারাদিন কাজ করার পরে এখন আমরা পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে বাসায় চলে যাব।
মুক্তি কি করছো?
তো ফাইনালি এই লাইনটা আমার মানে সবজি বাগানে যাওয়ার যে রুটটা হবে, রাস্তাটা হবে, তার এই পাশে গোলাপ ফুল দিয়ে দিছি, আর এই পাশে গাঁদা ফুল দেব, আর এই যে গেন্দা ফুলের চারা
অলরেডি ফুল ফুটে গেছে, দেখছেন মামু?